BMS Bangla একটা চ্যানেল যেটা প্রায় বরাকভ্যালির অধিকাংশ মানুষে দেখেন। তো এখানে তারা টিমের কয়েকজন মেম্বার হল আইসেন, আপনারা ফেস দেখলে অটোমেটিক চিনতে পাইতরা। তো আজকে বরাক কণ্ঠ পরিবার হলে দেখা সাক্ষাৎ করার লাগি আইসেন। তো আমরা বরাক কণ্ঠ পরিবার পক্ষ থাকি তোমার তান্তে অশেষ ধন্যবাদ দিয়ার। আর এখানে আইয়া কীরকম লাগলো ওটা জানাইবে, আর আমরা নাটকগুলা কীরকম লাগে একটু তুমি তেন কইলে আমরা তোরা শুনলাম আর কি।
আসসালামু আলাইকুম, কিতা খবর সব? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আজকে বরাক কণ্ঠ অফিসে আইয়া খুব ভালো লাগছে। আমরা নিজের মানুষ হিসাবে আর কি আরো বেশি ভালো লাগছে, কারণ বরাক বরাক ভ্যালিত অনেক ধরনের চ্যানেল আছে, সিলেটি ভাষায় মাতইন, শুদ্ধ ভাষায় মাতন, হিন্দি ভাষায় মাতন, অনেক ধরনের চ্যানেল আছে, কিন্তু আমরা মায়ের ভাষায় মাত শুনিয়া আরো বেশি ভালো লাগছে। বরাক কণ্ঠর যেন যেটা অভিনয় করা হয় এটা শুনিয়া আমরা পরিবারের আল্লাউদ্দিন কি জানে বা আমরা পরিবারের কিলা মানুষ দেখুন ভিডিও, এই ভিডিওটা কিন্তু শিক্ষা পাওয়া যায়, শিক্ষা যেগুলোই পাওয়া যায় এগুলো দেখতে আরো ভালো লাগে।
সবে দেন।
আর তুমি তোরা মাঝে পরে আমি মাতিও
আসসালামু আলাইকুম, সবার ঈদ মুবারক। তো আপনারা কিটা করতে আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যার কারণে বরাক কণ্ঠর ভিডিও আমরা কয়েকদিন থাকি দেখি আর আর আগে থাকিও দেখছি, ইনশাল্লাহ খুব ভালো লাগছে। যার কারণে আজকে ঈদ টাকা একটা বার মিলাত আইলাম তারার লগে, খুব ভালো লাগছে। তারার লগে মিলিয়া আলাদা একটা মনের মাঝে মানে খুশি হয়েছে। আর আমরা আলবাদ অফিসিয়াল বায়ো ক্যামেরাম্যান বর্তমানে থানোর ভিডিও খুব মজা লাগে, যার কারণে সবরে সাপোর্ট করতা, সোশ্যাল মিডিয়া থেকে অন্যকে সব সময় সাপোর্ট করতা, তলে ফেলাইতা না, আর একে অন্যকে মানে রুস্ট করতে না, ওরকম করিয়া তো একে অন্যজন ফড়ই নালে, আর যার কারণে মানে ইনসামি করিয়া ফড়ইন, যার সব সময় সাপোর্ট করতে।
হিসাবে করিয়া পড়ায় বালা যে করে তার সবসময় সাপোর্ট করতে হয়। বালা এগু যদি কইলাতে শয়তান আরো দুই তিনটা লাগবো, একশোর মাঝে দুই তিনটা শয়তান রইব, খালি কুচাইয়ে খিলে ফালাই তো তলে দিয়ে চলে ফলে না আরো উপরে দি যাইন, যেনরে কুচারা এই না আরো উপরে দি যাইন, তুমি কিন্তু তলে দি ফড়রায়।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে খুব বেশি ভাল লাগে আমরা বিএমএস চ্যানেলের ডাইরেক্টর, অভিনেতা সকল, ছোটো ছোটো ভাইয়াইন, মায়ার ভাইয়াইন সকল আমরা অফিসে আইসন, খান লগে মাতিয়া মিলিয়া খুব বেশি ভাল লাগে। আর খাস করে আমরা আলাউদ্দিনের মাতিক নাইন শুনতে বড় মজা লাগে। একলা একলা প্রায় সময় আমরা বইয়া দেখি আলাউদ্দিনের মানে কুটি কুটি হেরে হেরে সিফাই সিফাই এখন মাত আছে, বুঝছেন নি? এটা মানে একটা আলাদা টুচ দে, খুব ভাল লাগে। কিন্তু আমি আলাউদ্দিন একটা কথা কইমু, থানার দাঁতে দি চাইয়া বুঝে যা তাইন থোড়া ফান বেশ খাইন, ওগুতা তাইন কমাই লিতা। আর অভিনেতা হলে ফান খাইলে সুন্দর লাগে না অভিনয় জগত। আমিও আগে খুব বেশি ফান খাইতাম, এখন আর আস্তে আস্তে কমাইলি। আর আর এখন ডাইরেক্টরে কও।
বরাক কণ্ঠ অফিস আইয়া জেলা বালা লাগছে, আর কত অফিসে গেছি কিন্তু ইলা বালা লাগছে।
ইলা ভালো লাগছে।
আর এই টিম মেম্বারের লগে মিলিয়া যেন পরিবারের লগে মিলিয়া জেলা বালা লাগছে, ইলা আর কোনো টিম মেম্বারের লগে মিলিয়া বালা লাগছে ইলা শান্তি হয়েছি না, ইলা যেন মনো আনন্দ যেন একটা ফুর্তি ইলা কোনোদিন বাজিছে না।
না না,
আর আলবাদ অফিসিয়াল বাইরে কইয়ার যেন তুমি ক্যামেরা ধরছো, তোরা মুখ দেখাইলে বালা আসলো, আমরা খুব পরিচিত একজন ভাই, আর ভাই তোরা ক্যামেরাটা ঘুরাই লিলে বালা আসলো, আর না তুমি ওদিকে আই যাও, তুমি তোরা মাত কথা করো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আর আজকে আপনি দেখতে পাত্রা BMS Bangla Natok, আপনি তো নিশ্চয় চিনেন চ্যানেল একটা। আমি কয়েকবার আমার আলবাত অফিসিয়াল পেজও রিভিউ দিছি আনিয়া। আর আজকে বিশেষ করিয়া খুশি লাগে গিয়ে একটাও আমার ইচ্ছা আসলো অ্যাকচুয়ালি আমি কাটিগড়া যাইতাম, কয়েকবার লোকেশন লইছি কিন্তু যাইতাম পারছি না। আর আজকে ঈদ উপলক্ষে আমরা বরাক কণ্ঠ লাগি মিলাত আইসুন তাইন তাইন, তা আমি বরাক কণ্ঠর ইনো আইলে তো ইনশাল্লাহ আমারও মিলি যায় গিয়া প্রায় সময়, ও আমিও আই গেছি, আইয়া ও জায়গাত মিলছি, মিলিয়া খুব বেশি ভালো লাগছে গিয়া। আর পুরা টিম মেম্বার হল বনো আসেন গিয়া, আপনার তার লাগে কথা খোয়া আর দেখো আর কাটিগড়া কাটিগড়া জানি আর খাটিগোড়ার আমার যত ভাই সকল আছেন, যত ভিউয়ার্স সকল আছেন গিয়া, এনতে গিয়ে আমার বেদান ফোনও আয়, খুব বেশি রেসপন্স পাই এই জায়গার উপরে।
জি খাটি
আমি কোনো তাদের লইয়া ভিডিও বানাইলেও ওখান থেকে দেখি বালা বালা কমেন্ট আয় গিয়া, ওটার লাগিয়ে এনতানোর কাছে আমার মানে একটা রিকোয়েস্ট রইল গিয়া বিএমএক্স বাংলারে আপনার যতটুকু সাপোর্ট করছেন আরও সাপোর্ট করুক, কারণ একটা জিনিস আছে গিয়া দেখা যার গিয়া রাস্তা কিন্তু বালার দিকে চলাত আসেন, ইনশাল্লাহ আরো আগ বাড়বা, আর একদিন বরাক কন্ট্রোল লাখান বনিয়া ইনশাল্লাহ আরো উপরে দিবা, আরো বালা বালা কাম করতা, আমার দুয়ার হইল তান্তানোর কাছে।
ধন্যবাদ তোমারে। আর আজকে মিলিয়া সবর লগে খুব ভালো লাগলো ঈদের উসেলায়। আর আর কিছু কইতাম না, এটা যেন ভালোবাসা পাইছি যেন। আর এটা সব যারা দেখতে পারা সবে আমরা কিছু কিছু বলে চিনন, চকুর চারটাত বলে পড়ছে কোন দিন। তো যাই হোক, সবরে ধন্যবাদ জানাই। আর আর বরাক কণ্ঠ অফিসও আইয়া যেন মনেও তো আনন্দ লাগছে, বারবার ওই আর কিতার লাগিন ভিতরে উদয় ঠান্ডা হয়ে গেছে, আগে আসলে মন গরম, এখন পুরা ঠান্ডা। আর কিছু কইতা হইতাম না, আস্তে আস্তে ভিডিওটা ওখানে সমাপ্ত করে দিতাম চাই। আর বরাক কণ্ঠ অফিসিয়ালটা সাপোর্ট করবা, আর আপনার ভিডিও ভালো লাগলে সাপোর্ট করবা, আর যদি ভালো লাগে না কমেন্ট মারি জানাইবা। আর আলবাত অফিসিয়াল বিশেষ করে সাপোর্ট করবা, কারণ তাই মাঝে মাঝে কিং অফ আসাম জানে কোন পুরা আসাম কাপাই ফেলাই দে উনার বাদে।
Powerful man I am Albad official, আমার উপরে তো আর কেউ নাই, পাবলিক ফিগার আর মাঝে হিয়াল রাজা আমি, আমি নিজের দাবি করি কাইমা কাইমা Albad official king of Assam.
আমরা এবার খালি কোন বুলবাল কোন কিছু অ্যাকচুয়ালি তানিটা ফানি টাইপর, এই যে বুলুল নাই, এটা আমরা ফানি টাইপর ধরতাম। তো সে খারাপ খারাপ পাইও না, মাথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হতে আল্লাহ মাফ করে দিবা। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।
অকল মাত হয়েছে গিয়া পুরা বরাক কণ্ঠে আমি এখন পাঁচবার মাতিতাম, পুরা বরাক কণ্ঠ টিমে দেখছি পুরা হাফ ফুল লইছন, তার এটা হাফ কি জান বডি দেখাইতো না কিতা
ও
না এখন
বিষয় হইল না, বিষয় আমি কই সবে ফুল লাগাইছ আর
তো বিষয় কিতা হুম
আচ্ছা আচ্ছা
আমার পাঞ্জাবি ফুল সবথেকে বেশ, হাফ পাঞ্জাবি নাই, সবর পাঞ্জাবি হাফ আছে। আর আমি কিছু মানে হাফ করছি একমাত্র আলবাদর কারণে, হে বেশি আইয়া আমার দ্বারা গতাগতি করে, মানে পাঞ্জাবি থাকলে কোনো সময় হাত তোলা মারি তারা যদি সিফা মারতাম চাই তে দৌড় দিব, তার লাগি
ও আচ্ছা, বডি দেখার বাদে এমনি দেখতে
ভিউয়ার্স বরাক কণ্ঠর
আমার সুবিধার লাগে।
বুকুটা আখতাও
মাল, বরাক কণ্ঠর মাল মানে জমাইয়া রাখাই ও জায়গাত।
মাঝে মাঝে দৌড় করে, এখন সময় কিডন্যাপিং করেন না নি, যেমনি কিডন্যাপিং করেন এখন দেখতে তো ভয় ভয় লাগে, কারণ আখতা যদি কিডন্যাপিং
হ্যাঁ।
দিলওয়ার ভাই,
করলেন মায়ে খুঁজাইবা, বাপে খুঁজাইবা, ফুয়াইও খানো গেল, বাদে তোকে পাইতাম না, তারা পাইতা না।
দিলওয়ার ভাই, দিলওয়ার ভাই।